এই ধারটা দেখি বৌদি, তুষারটাতেও যাবো তো।
তাহলে তাহলে নামিয়ে নিচ্ছি তোমাকে।
ও করবে না।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? অবশ্যই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা আমার কাছে খুব স্পেশাল একটা ব্লগ, কারণ আজকে হচ্ছে আমার অ্যানিভার্সারি, মানে 18ই মে আমার অ্যানিভার্সারি, আজকে 19 তারিখ। তো যাই হোক, মানে পরের দিন সেলিব্রেশন করছি, যেহেতু আজকে সানডে, তো সবাই আসতে পারবে সেই জন্য। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো ওপরে সবাই সাজাচ্ছে, তো আমি ওদেরকে বলেছি ব্লগটা করতে, আমি আমার ভিডিওতে জড়ো, কারণ ওরা আমাকে ঘরে ঢুকতে দেয়নি। তো যাই হোক, তো চলো ব্লগটা তোমরা কাছে দেখতে থাকো আর সঙ্গে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আর জানি ভিডিও দিতে অনেক লেট হচ্ছে, কিছু মনে করো না তোমরা। আর তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। চলো দেখাচ্ছি একটু পরে। চাবি দেয়নি ওটা।
আমার শাশুড়ি মা আজকে লস্যি বানিয়েছে, আর আমার মা এখানে সবাইকে দেবে বলে হাতে লস্যি নিয়ে দাঁড়িয়ে আছে, আর এরা দরজা খুলছে না।
দাঁড়া, আমার মা ঢুকবে, আমি দেখবই। না, আমি ভিডিও করবো না।
ফোনটা রেখে দাও, ফোনটা রেখে দাও।
আমার মা ঢুকবে।
মানে
না, ছিঁড়ে যাচ্ছে। এটা জামা কাপড় করা সেলাই।
তার মারবে আমাকে।
এটা কি আছে এর জন্য? ওই দেখো।
তিনজনের সেম ফোন। ওই কিসে আওয়াজ হচ্ছে? ভয় তো, ভয় পেয়ে গেছো নাকি তুমি? ওই না, ভাবছি বেলুনের কিছু আওয়াজ হচ্ছে তো।
এটা ফ্রিজে ঢুকিয়ে দিই। বরণ ঘরে পাখা চালিয়ে বসাও না, এই ভালো পাখা চলছে।
হ্যাঁ, ফ্রিজ নয়, ওটা হচ্ছে ওদের সেই তোমাদের আলমারি আছে না,
ফ্রিজ, ওটা ফ্রিজ, ওটা ফ্রিজ। এটা রিম্পাদির ফোন। কি হয়েছে? তোমার এ কোথায় গেল বক্স? কি বলছে?
চার্জ নেই, চার্জ দিতে।
আর ওরা যখন সাজাচ্ছিল তখন আমাকে ঘরে ঢুকতে দেয়নি, আমি তো নিচে বসেছিলাম। তো ওপরে এসে দেখলাম বেশ সুন্দর লাগছে, একটু একটু কমতি কমতি লাগছিল। তো ওটাও ওরা পরে ফুলফিল করে দিয়েছে, সেটা তোমরা মানে একটু পরেই দেখতে পাবে। আর আমি তো খুব খুশি হচ্ছিলাম, কি আর বলবো। আর আমি একটু ভুলভাল ব্লগ করছিলাম, কি আর বলবো।
ওই বৌদি কি বলছে?
আর এই দুটো এখানে কি করছে দেখো, এ ওকে চিপস খাওয়াচ্ছে, ও খাবে না।
ওই
যাব তো।
ও করবে না।
ও বলেছে সাথে যেতে।
তো ফাইনালি এখানে ডেকোরেশন কমপ্লিট। আর আমার রিয়াকশান দেখে তোমরা একটু পরেই জানতে পারবে আমি কতটা খুশি হয়েছিলাম। মানে এই মুহূর্তে আমি এখানে ছিলাম না, আমি নিচে ছিলাম। তো ওদেরকে আমি বলে দিয়েছিলাম ভিডিওটা করতে। তো মানে আমি এত সুন্দর সারপ্রাইজ পাবো আমি মানে ভাবতেও পারিনি। তো সবাইকে thank you so much, তোমাদের সবাইকে, আমার মানে তোদেরকে, মানে কি বলবো আমার কোনো ভাষা নেই। তো thank you, thank you, thank you so much.
2,000 years later.
Peer blog, peer এখানে ব্লগ হচ্ছে।
দুজনে হাত ধরে ঢোক, দুজনে হাত দুজনে হাত ধরে ঢোক একসাথে।
ও সবাই চলে এসো আগে। লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও। এই ধারটা।
দুজনে এবার দুজনে ওটা খাটে ওঠো।
সাইড দে ওটা, সাইড দে।
মালা বদল।
হ্যাঁ
কোথাও সিঁদুর করো কোথাও?
দিচ্ছি, আমার নেই পায়ে।
কি আবার কি তো সিঁদুর করো নেই?
এই
তাড়াতাড়ি নে।
ওই পায়ে যেটা পার।
কাছাকাছি সরে যাও না, তোমারই তো হলাম।
নে, আর কেউ দিবে কিনা?
ওই কেউ ছবি তুলেছি।
সব তুলছে, সব তুলছে, চিন্তা নেই।
ছবি তুলেছো?
না।
সিঁদুরটা দে, সিঁদুরটা দে।
ওই কেউ ছবি কেউ তোলেনি, ওই কেউ ছবি তোলেনি।
আরে তুই আগে সিঁদুরটা দে।
এইটা আমার বেলায় হয়েছিল, কেউ
সবাই ভিডিও করছে।
ওই মালাটা ধরো, মালাটা ধরো, এই ওই মালাটা ধরো, মালাটা ধরো।
ওই গান চলছে, ছবি তুলে উঠবে না। আসো।
ওই মালা, এই পিয়া, পিয়া এক মিনিট রাখো, মালাটা ধরো, সিঁদুরটা রাখো, মালাটা ধরো।
নাও। দুলু ধর, ধর মালাটা ধর।
ও তুই ওরটা ধরে রাখবি, ও তোরটা ধরে রাখবি।
একটা এদিকে দেখে।
এদিকে দেখা।
ও মাহি, ও মাহি, ও মাহি, ও মাহি।
নে, এবার সিঁদুরটা দিয়ে দে, সিঁদুরটা দিয়ে দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভিডিওটা কর।
বাদে হেভি।
এই একটু ক্যামেরাটা আবার কাছ থেকে করো, দূর থেকে হয়ে যাচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। তাহলে এদিকে দিদি এদিকে ঢুকে আসো। ধরবো বাবু, উঠবি না, দাঁড়া। নাও।
পায়েল ফটো তোল।
আরেকবার, আরো তিনবার করতে হবে। ওই ওই এইটা ভালো করে। আবার কোনো নো প্রবলেম।
দাঁড়া বাবু, বাবু দাঁড়া, বাবু উঠিস না, উঠিস না, দাঁড়া এক মিনিট।
বল, মুখে তো বলবি। জোরে জোরে। I love you.
Photo তুলেছিস? ফটোটা তোল, কেউ ফটো তোলেনি।
তুলেছি, তুলেছি। দাঁড়াও দাঁড়াও।
শেষ হয়ে গেছে।
কার ফোনে গান চলছে?
টুয়ার।
প্যান খুলে গেল। কি করবি তুই? দাঁড়া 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 দাঁড়া, শুনতে পাচ্ছি না কিছু, মনে মনে বললে হবে না।
ও বলতেই পারবে না।
কি কি হয়?
মালা করে কেক কাট, চলে যা।
এদিকে বস, আমরা ওদিকে চলে যাই, চলো।
বাবা তুমি এসছো?
ওই দেখ। এই ওইখানেটা আবার কে খুলে নিয়ে এতে লাগালো?
এ বাবা,
পড়ে গেছিল ওটা।
পড়ে যাচ্ছে। তাহলে এইটা লাগাতে পারতে তো, তাহলে এইটা লাগাতে।
লোড নিতে পারছে। আরে তুই মালাটা কেন খুললি?
হ্যাঁ। আর ওটা খুলে
এদিকে
হয়ে গেল তো।
আমি আমি
কি ওকে ছাড়ছি, ধরো ওকে।
ওটা আবার কাঁটা ফোটাচ্ছে আর হাত দিয়ে। ওরা তো বিজনে, ওটা এখান থেকে দেখো, এখান থেকে আমরা উলু দেবো, এখান থেকে আমরা উলু দেবো।
একটু কি বেশি ওইদিকে হয়ে গেছে?
একটু এদিকে চলে এসো রিমাদি।
নে নে নে,
হয়ে গেছে।
এদিকে চলে এসো না রিমাদি।
ছুরি দুটো পাশে
নে
আমরা উলু দেবো না।
নে, দুজনে দুটো কাট।
তিনটেই কেক কাটবে, হ্যাঁ? ছুরি আছে দেখো পাশেই।
আগুন জ্বালা।
যা বললেই হবে না।
দুটোই আমার একসাথে হচ্ছে।
পায়েল, তোর বক্স কোথায় গেল?
বৌদি চলে যাও।
পাখাটা এবার চালিয়ে দাও, পাখাটা এবার চালিয়ে দাও।
ওই
কিসের পরের দিন?
পালানো দিবস।
কালকে বিয়ে বার্ষিকী হয়ে গেছে।
ওই পালানো দিবস শ্যাম্পু কেনা দিনের পরের দিন।
প্রিয়া, ওপরে ওঠো।
দাও,
তুমি ওঠো, তুমি এটা খোলো, তারপর এটা কাটবে।
দাও।
আবার খাবে না।
বিয়ে বাড়ির সানাই লাগিয়েছে, জোরে হয়নি কেন? বাবু দাঁড়াও দাঁড়াও, দেবে, দাঁড়াও।
ভিডিও করছে সবাই, ভিডিও করছে। ও দাঁড়া না, ব্যাগটা কি সবাই হাততালি দেবে, হাততালি, হাততালি, হাততালি দাও, হাততালি, হাততালি।
ব্যাগটা খোলো, ব্যাগের ভেতরে একটা জিনিস আছে।
কেন দিয়া?
ব্যাগের ভেতর খুলুনি তো এখন। ব্যাগের ভেতরে
আমার আছে এরকম তোকে বোকা দেখালো।
কিছু পাওনি? হাতে ভালো করে।
আরও অনেক কিছু আমি গিফট পেয়েছিলাম, সেগুলো আর ভিডিওতে তোমাদের শেয়ার করা হয়নি।
না, কেকটা আমাদের নয়, কেকটা ওদের, তারাও দেবে। কার্ডটা গুছিয়ে নাও, কার্ডটা
তো তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো সবাই এখানে এখন বাড়ি চলে যাচ্ছে, তো সবাইকে বললাম একটুখানি টাটা করে দাও। আর আমার Anniversary vlog আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর চেষ্টা করবো তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। তো চলো সবাইকে টাটা।